হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুনত্ব কিছু অর্গানজা জিমিচু ডিজাইনের কিছু শাড়ি।
হ্যাঁ, দেখুন একবার দেখেন মাল্টি ওয়ার্ক করা,
দেখেন সুতার কাজ, কট কাজ, সব ধরনের কাজ আছে। মিনা করা চান অবশ্যই এটার মধ্যে দেওয়া আছে।
জিরা stone plus multi work plus কসমেটিকের কাজ করা,
হ্যাঁ এই যে দেখেন, এই যে স্টোন কিন্তু এটা কিন্তু আপনার যে ভিতরে কিন্তু একটা জিরো স্টোন দেওয়া আছে। এই দেখেন ভাই একটু ধরেন তো, এই দেখেন, এই যে দেখছেন জিরো স্টোন দেওয়া আছে এটার মধ্যে কিন্তু, এই পুরো অল ওভারটার মধ্যে এই জিনিসটা দেওয়া আছে। আর ভিতরে কিন্তু মাল্টি ওয়ার্ক করা আছে।
এর সাথে কিন্তু মাল্টি ওয়ার্ক থাকবে, পাড়েও থাকবে, বডিতেও থাকবে। হ্যাঁ, আর আঁচলে সুন্দর খুব টার্সেল করা আছে, টার্সেলটা দেখা তো
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আঁচলও কিন্তু একটু টার্সেল করা আছে, ভাইয়া বলতেছে এই যে টার্সেল করা আছে। এই দেখেন, এই যে ইউনিক কিছু আছে এটার মধ্যে অবশ্যই, ঠিক আছে।
পুরো বডিতে কাজ করা থাকবে, পুরো অল ওভার বডি কাজ করা থাকবে।
ভাইয়া যেভাবে বলতেছে এটার মধ্যে কিছু আছে বিধায় কিন্তু এইভাবে বলতেছে।
এটা হচ্ছে কুচির জায়গা, এটা হচ্ছে কুচির জায়গা।
হ্যাঁ দেখেন পুরো অল ওভারটাই দেখায় দেন। হ্যাঁ কালারটা কিন্তু আপনার এই যে পেঁয়াজ পিঙ্ক টাইপের অনেকটা কালার।
এটা ব্লাউজটা থাকবে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস।
ও ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা আছে। এই যে ব্লাউজ পিসটা ভাইয়া দেখাচ্ছে, এই দেখেন ব্লাউজের ব্যাক সাইডে, ও এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে। হ্যাঁ, আমি পাঁচটা কালার দেখিয়ে দিই।
হুম হুম এই দেখেন, এটা কিন্তু নামটা কিন্তু খুব সুন্দর একটা নাম, হুম জিমিচু।
এটা হচ্ছে ল্যাভেন্ডার জিমিচু,
এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর কালার। এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার টাইপ কালার আসছে।
এটা হচ্ছে লেমন কালার,
হ্যাঁ লেমন, এটা এটা হলো অনেকটা পেস্তা গ্রিন টাইপের কালার। প্রাইসও কিন্তু মাশাআল্লাহ ভাই, প্রাইসটা একটু বলে দিয়েন। হুম আবার বলেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কত করে বিক্রি করে থাকেন ভাই আপনারা?
অফার। এগুলো দশের উপরে থাকে আমাদের প্রাইস থাকে দশের উপরে, আমরা মার্কেটিং করে এগুলা টেন থাউজেন্ড টুয়েলভ এগুলো বিক্রি করে থাকি, কিন্তু শুধু অনলাইন প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ।
দশের উপরে বিক্রি করে থাকে। এগুলো কিন্তু একটা একটা অফার। হ্যাঁ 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 বারো দশ এরকম প্রাইসে বিক্রি করে থাকে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে কালার হবে তিনটা কালার, আমি একটা খুলে দেখিয়ে দিই।
ঠিক আছে, এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার আছে।
হ্যাঁ,
এটা কিন্তু একেবারে মানে সীমিত স্টক, ঠিক আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু একেবারে সীমিত, অনেক শাড়ি আছে কিন্তু, কিন্তু এগুলো সীমিত, একেবারে সীমিত।
এটার মধ্যে থাকবে জিরো স্টোন বা জিরো স্টোন, অনেকে সরাসরি স্টোন,
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনার জুয়েলারি স্টোন আছে, সারাস্কি স্টোন যেটাকে বলি আমরা। এই দেখেন অনেক সুন্দর জল জল করতেছে, দেখছেন।
এটা মাল্টি করা থাকবে।
এটাও কিন্তু মাল্টি কালার। আমরা কিন্তু আজকে মাল্টি কিন্তু দুইটা শাড়ি দেখাইছি, কিন্তু দুই একটা ডিজাইন দেখাইছি। এই দেখেন, এটা কিন্তু গোল্ডেন সিলভার মিক্সড করা আছে কিন্তু।
ওটা ছিল গোল্ডেন, এটা হচ্ছে সিলভার, স্টোন থাকবে সিলভার স্টোন।
হ্যাঁ এটা কিন্তু প্রাইস দিয়ে দেবে ভাইয়া, বলে দেবে।
এটা প্রাইসটা থাকবে আকর্ষণীয়, ওটা প্রাইস দেবো কি বলবো ভাই, একদম সেম প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম সেম প্রাইস দিয়ে দিতেছেন।
হ্যাঁ সেম, না না সেম দিয়ে, শুধু অনলাইন অফার কিন্তু ভাই, শুধু মেরি বাসা।
আল্লাহ ভাই, এটা তো আমি ভাবছিলাম যে আরেকটু মনে হয় বেশি হবো। ও সেম প্রাইস দিয়ে দিতেছেন, যাক এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু সেম প্রাইস দিয়ে দিচ্ছে। আর কাপড়টা একটু দেখায় আপনাদের, দেখেন কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট।
সফট, একদম সফট,
এটা কিন্তু কুচি দিলে সাথে সাথে কুচি, অনেকে কিন্তু ভাবে যে এগুলো কুচি আসে না, অ্যাকচুয়ালি না, এটা কিন্তু কুচি আসবে, কিন্তু একেবারে অনর্গলভাবে কুচি এটা আসবে।
সুন্দর কুচি আসবে, সুন্দর কুচি আসবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন গায়ে ধরে ভাইয়া দেখাইতেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
আমি এটা গায়ে ধরে দেখে যাই।
ঠিক আছে ভাই, আপনার অনেক সুন্দর লাগতেছে, আপুরে তো পরলে কিন্তু আরো সুন্দর লাগবে। ঠিক আছে, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে।
এখন দেখাবো আরেকটা কালার,
এই যে কালারটা হলো পিচ পিঙ্ক টাইপের।
পিচ পিঙ্ক,
হ্যাঁ পিচ পিঙ্ক টাইপের। এই যে দেখেন এই হ্যাঁ, এটা মাল্টি কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফুইটা উঠছে কিন্তু ভাই, দেখছেন অনেক সুন্দর ফুইটা উঠছে, অনেক সুন্দর লাগতেছে।
এটার মধ্যে মাল্টির কাজটা খুব সুন্দর, তিন চারটা কালার একসাথে কালার করা। এটা আমাদের আরেকটা কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস, দুইটাই থাকবে সেম প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হুম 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 আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আপনার অর্ডার করতে পারেন।
জলদি অর্ডার করে ফেলুন,
আমাদের কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা হ্যাঁ চাইলে ইচ্ছে করলে দোকানের মধ্যে এসে নিতে পারবেন আপনারা।
চাইলে আমাদের দোকানে এসে পারচেস করতে পারেন। আপনি আসুন, দেখুন, যাচাই করুন, পারচেস করুন।
হ্যাঁ ওটাই। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনি কন্ডিশনের মধ্যে নিতে পারবেন ঘরে বসে। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই পুরো ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। Meherima Sharee A by তিন Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে যান, অবশ্যই ওখানে যাবেন না, এটা কিন্তু ঢাকা গাউসিয়া নিউ মার্কেটে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।